মালয়েশিয়া একটা বাসার মধ্যে কাজ। তো এখানে হচ্ছে যে ওই টাইলস দিয়ে যে বেসিং করে না, সেই বেসিং হবে এখানে। তো আগে হচ্ছে গিয়ে অন্য লোকেরা কাজ করছিল, তো তাদের কাজ মালিক পছন্দ হয় নাই, এর জন্য আমাদেরকে দিয়ে কাজ করাচ্ছে। তো এটা হচ্ছে গিয়ে আগের লোক কাজ করছিল। তো এটা হচ্ছে গিয়ে উপর থেকে টাঙ্কি থেকে নামছে, নাম হচ্ছে নিচে যে ফ্লোর আছে সেই ফ্লোরে গেছে। আর এটা হচ্ছে গিয়ে দোতলার মধ্যে। তো এখানে বলছে যে দুইটা সিঙ্ক কল লাগাবে। তো একটা লাইন রাখা হয়েছে এখানে, আর একটা লাইন রাখা হয়েছে এখানে। তো মালয়েশিয়াতে যারা কাজ করেন তারা মনে হয় অবশ্যই দেখেছেন যে তারা হচ্ছে গিয়ে নিচে হচ্ছে গিয়ে আমরা যে গেট বাল্ব ব্যবহার করি, তারা সেরকম গেট বাল্ব ব্যবহার করে, যাতে এখান থেকে উপরে যে ট্যাপ লাগানো হয় সেটা যাতে অফ করে, ট্যাপ কোনো সমস্যা হলে যাতে চেঞ্জ করতে পারে, সেরকম করে থাকে। তো এখানেও ঠিক সেরকমই হবে। তো এই যে এখানে যে আরেকটা টি রাখা আছে, এই লাইনটাও বাদ যাবে। তো এখান থেকে হচ্ছে গিয়ে দুই পাশে দুইটা লাইন হবে, যেহেতু মাঝখানে হচ্ছে গিয়ে মেন লাইন, এক পাশ দিয়ে উঠালে হচ্ছে গিয়ে আরেক পাশে নেওয়া যাবে না, অফ সাইড দিয়ে নিতে হবে। তো সে কারণে হচ্ছে গিয়ে দুই ট্যাপের জন্য দুইটা লাইন করা হবে। তো এখানে হচ্ছে গিয়ে টি দিয়ে এলবো হবে, এলবোটা হবে হচ্ছে গিয়ে গেট বাল্ব হবে, হলের ভিতরে গেট বাল্ব। তারপর হচ্ছে গিয়ে লাইন উঠে হচ্ছে গিয়ে এ পাশে একটা লাইন হবে এখানে, আবার সেম এ পাশে হচ্ছে গিয়ে আরেকটা টি হবে, টি হয়ে এলবো হয়ে উপরে উঠবে। তারপর হচ্ছে গেট বাল্ব হবে, গেট বাল্ব অথবা এখানে হচ্ছে গিয়ে আমরা যে শাওয়ারে যে চাবি ব্যবহার করি কনসেল স্টপকক, সেটা ব্যবহার হয়ে এ পাশেও সেম একটা লাইন হবে। তো আজকে শুধু আমি এগুলি ভাঙ্গাভাঙ্গির কাজ করলাম। তো এটা হচ্ছে গিয়ে বালু সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দিয়েছিল। তো লাইনগুলি সব খুলে আমি সে লাইন আবার নতুন করে করব। এই দিকটা ভেঙে হচ্ছে গিয়ে এখানে হবে, ভিতরে হবে এলবো, এলবোর হচ্ছে গিয়ে এখানে হবে হাফ 3-4 সকেট, আবার সেম এরকম এখানে একটা হবে। এই কাজ করলাম। তো অবশ্যই পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে কাজটা কিভাবে করা হয়েছে, কারণ মুখে বলা জিনিস একটা আর কাজে প্র্যাকটিক্যাল করে একটা। তো অবশ্যই আপনাদেরকে কাজ করার শেষে আবার দেখাবো কিভাবে কাজটা করলাম।